চলে এলাম একটা ছোট্ট ভিডিও এবং কোনো কন্টেন্ট না এটা। আজকে আমরা সবাই জানি যে এইটা দিয়ে শুরু করলাম। আগে নিজেদের তোরা সামলা, তারপর করবি তোরা ভারতে হামলা। বুঝে গেছেন নিশ্চয়ই। হ্যাঁ, আজকে পাকিস্তানের বিষয় অবশ্যই করে কিছু বক্তব্য আমার রাখার দরকার আছে মনে করছি, যে আমি এই বিষয় যেটুখানি জানি সেটুখানি আজকে বলতে বসলাম। একটা 500, প্রায়, হ্যাঁ, 500 মানুষ ভর্তি একটা ট্রেন হাইজ্যাক করেছে। কারা করেছে? এটা করেছে বালুচিস্তানের লিবারেশন আর্মি, বুঝতে পারছি? এরা হচ্ছে মুক্তিগামী একটা সংগঠন। চিন্তা করতে পারছেন কি সাহস, কি সাহসিকতা দেখিয়েছে। এই সাহসিকতার পিছনে একটুখানি আমাদের একটু ইতিহাসটা এবং ভূগোলটা একটু নাড়াঘাটা করতে হবে। যখন ভারত ভেঙে ভাগ হলো, সেই সময় একদম মানে পাকিস্তানের সাথেই একটা খনিজ সম্পদে সমৃদ্ধ, প্রাকৃতিক সম্পদে মানে সমৃদ্ধ এরকম বালুচিস্তান কখনোই চায়নি তারা পাকিস্তানের সাথে থাকুক, তারা ভারতের সাথে থাকতে চেয়েছিল। যেহেতু সেই সময় হত্যাকর্তা বিধাতা, তারা এই ডিস্ট্যান্সের জন্য তারা বালুচিস্তানের এই আবেদন বলো, অনুরোধ বলো, সেটা রাখতে পারেনি। আর সেই ফায়দাটা পাকিস্তান নিচ্ছে। পাকিস্তান এমন একটা মুসলিম কান্ট্রি, বলতে বাধা নেই যে তারা মুসলিম হয়ে মুসলিম নিধন করেছেন প্রচুর। সে তুমি বালুচিস্তান বলো আর বাংলাদেশ বলো, এইটা একটা মানে কি বলবো, একটা প্রকৃষ্ট উদাহরণ যে মুসলিম কান্ট্রি হয়ে প্রচুর মুসলিমদের তারা হত্যা করেছে, নির্যাতন করেছে। যেমন বালুচিস্তান তার থেকে পৃথক না। কেন আজকে এই হাইজ্যাক করলো, একটা ট্যানেলের মধ্যে নিয়ে চলে গেছে, বা হতাহতের খবরও আছে। তবে নারী এবং বাচ্চা এই বন্দি দশায় যারা ছিল তাদের মুক্তি দিয়েছে, এটা কনফার্ম না, এটা শোনা সংবাদ। আর 100 থেকে 150 জন পাক সেনাবাহিনী, তার মধ্যে অফিসার রয়েছে, সেনা প্রধানরা রয়েছে, যারা এখনও ওই হাইজ্যাক করা ট্রেনের মধ্যে রয়েছে। যে ট্রেনটা বালুচিস্তান থেকে লাহোরে বোধহয়, মোস্ট প্রবাবলি, আমি ভুলও হতে পারি, হতে পারে, হ্যাঁ, সে আসছিল, সেটা হাইজ্যাক করেছে। হাইজ্যাক কেন করলো? কারণ তারা কখনোই এটা চায়নি যে পাকিস্তান তাদের সবসময় উৎপীড়ন করবে, নিপীড়ন করবে, অত্যাচার করবে এবং মানে পাক সেনা দ্বারা সবসময় তাদের দমিয়ে রাখার একটা চেষ্টা। মুখ খুললে ধর্ষণ করেছে নারীদের, হত্যা করেছে, জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে, এইরকম সংবাদ আমরা সংবাদ মাধ্যমের মাধ্যমে পাই।
এবার বালুচিস্তান দেখলো যে, আর এই যে এই উত্তপ্ত পরিবেশে ঘি ঢালছে চীন। চীন এই করিডোর প্ল্যান মাফিক, করিডোরের মাধ্যমে এই প্রাকৃতিক সম্পদ, এরা যে কি বুদ্ধি খাটায়। আর পাকিস্তান একদিন ওই কি বলবো, ওই ভৃত্যতে পরিণত হবে চীনের, হয়ে গেছে অলরেডি। আমি যেটা বলতে চাইছি, এই যে প্রাকৃতিক সম্পদে, খনিজ সম্পদে সমৃদ্ধ এই বালুচিস্তান পাকিস্তানের একটা সম্পদ, এদের ছাড়া পাকিস্তান একদম মিশে যাবে। কারণ এই সম্পদ সমৃদ্ধ দেশ ব্যতীত পাকিস্তানের কোনো অস্তিত্ব নেই। এরা জেনে বুঝেও এরা নৃশংসভাবে নিপীড়ন চালাচ্ছে বালুচিস্তানে, বালোচ বলা হয় ওই আদিবাসীদের। এবার তারা ওই করেছে, কি করেছে, ওই বালুচিস্তান লিবারেশন আর্মি, এই সংগঠন আজকে কতটা সাহস দেখিয়েছে যে তারা পাকিস্তানের একটা কি বলবো, সেনাবাহিনী এবং সাধারণ জনগণ ভর্তি একটা ট্রেনকে হাইজ্যাক করেছে। কারণ ওই যে বললাম, অত্যাচার করতে করতে দেয়ালে পিঠ ঠেকে গেলে যেটা হয়, বালুচিস্তানের সেটা হয়েছে। আর এইটায় মদত দিচ্ছে চীন। চীন কি করছে, এমন মানে নিজেদের বুদ্ধি খাটাচ্ছে যে ওই করিডোর, মানে পাকিস্তানকে ভায়া করে বালুচিস্তান থেকে সমস্ত সম্পদ তার করিডোরের মাধ্যমে নিজেদের দেশে নিয়ে যাচ্ছে, তাতে কিছুই পাকিস্তানের হচ্ছে না। তাই আজকে পাকিস্তানের মতন দেশের বিরুদ্ধে এইরকম একটা সংগঠন, জঙ্গি সংগঠন বলবো না, মুক্তিগামী সংগঠন বলবো, যারা নিজেদের স্বাধীন চায়, স্বাধীন বলে মানে কি বলবো এটাকে, ঝান্ডা ওড়ায় যে আমরা স্বাধীন, আমাদের উপর নিপীড়ন চলবে না, আমাদের জন্য কোনো কিছু পাক সরকার করছে না, শুধু নিপীড়ন ছাড়া, না কোনো উন্নত করছে, না কোনো কিছু করছে, শুধু কি করছে, সম্পদ লুট করছে চীনের মদতে, চীনের সমর্থনে, চীনের মানে ওই কি বলবো, ওই সাহায্যের হাত মাথার উপর থাকাতে। তা আজকে এইরকম একটা ঘটনা, আর সেখানে পাকিস্তানের কিন্তু টনক নড়েছে। তারা ভাবছে যে যদি আমরা কিছু স্টেপ নিই, জানি না আগামী দিন কি হবে, চীন কি করবে। তারা জানে ওখানে প্রচুর, প্রচুর না, ওই 100 থেকে 150, এক্স্যাক্ট তো আমরা খবর কেউ পাবো না, তাহলে এই 150 জনের মতন ধরেই নিলাম পাক সেনা এবং সেনা প্রধান ওই হাইজ্যাক করা ট্রেনটার মধ্যে বন্দি দশায় রয়েছে। তাহলে বুঝতে পারছেন, বিন্দু বিন্দু করেই একটা সিন্ধু উৎপন্ন হয়। আজকে বালুচিস্তান দেখিয়ে দিল যে অত্যাচার এমন লেভেলে চলে গেছে যে তারাও মানে কি বলবো এটাকে, ব্যাক করছে, ব্যাকফায়ার করছে। এইবার আমি বলবো যে এরা ভীষণ অত্যাচারী, পাকিস্তানেরা ভীষণ অত্যাচারী। আর এই বালুচিস্তান একটা সময় যদি, সেই সময় যদি আমাদের দেশনায়করা, দেশ স্বাধীন হওয়ার পর দেশনায়করা যদি সম্মতি দিতে পারতো, তাহলে হয়তো বালুচিস্তান আজকে আমাদের ম্যাপের মধ্যে থাকতে পারতো, মানচিত্রের মধ্যে থাকতে পারতো। শুধু ডিস্ট্যান্স, অনেকটা ডিস্ট্যান্স, যেটা পাকিস্তানের একদম গায়ে দেশ, তাহলে বুঝতে পারছেন তো, আজকে এরা খেপে গেছে, খেপে গিয়ে তারা একটা মুক্তিগামী সংগঠন তৈরি করেছে। সেই সংগঠন আজকে পাকিস্তানের মানে ভিত নড়িয়ে দেওয়ার মতন একটা কর্ম করেছে। আর এটা আজকে যে কোনো মিডিয়া খুললেই আমরা পাচ্ছি। তাতে বুঝতে পারছেন তো, আজকে পাকিস্তান এমন পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে এই যে বলছিল, শোয়েব আখতারই বলছিল তার পেজে যে আমার খারাপ লাগছে যে অর্গানাইজেশন বা যেটা সমস্ত ব্যবস্থাপনা পাকিস্তান করেছে, সেইখানে দাঁড়িয়ে এই যে ট্রফিটা নেওয়ার সময়, চ্যাম্পিয়নশিপ ট্রফিটা নেওয়ার সময় কোনো পাকিস্তানের কোনো বান্দাকে দেখা যায়নি। অনেকে অনেক ট্রোল করেছে ভারতীয়রা। চিন্তা করতে পারছেন এদের হিংসা মানুষ <clears throat> সংযত রাখে। যতই আমি জিততে পারলাম না, আমার দেশে আমি নিয়ে যেতে পারলাম না ট্রফিটা, কিন্তু আমি প্রকাশ করবো না। এরা কোনো প্রকারেই এরা অর্গানাইজেশন করেও এরা সেই জায়গায় উপস্থিত থাকতে পারেনি, শুধুমাত্র হিংসার কারণে। আর হিংসা মানুষকে কিন্তু শেষ জায়গায় পৌঁছে দেয়, সেটা আমরা দেখতে পাচ্ছি। এ দেখুন না, রাজনৈতিক এইরকম একটা দেশের, একটা ছোট দেশ, পাকিস্তানের থেকেও ছোট বালুচিস্তান, এরা এই সাহসটা দেখিয়েছে, অল্প অল্প করে সাহসটা সঞ্চয় করেছে, করে আজকে ওরা একটা বড় গোটা ট্রেন হাইজ্যাক করেছে, করে তারা সবাইকে মুক্তি করেছে, মুক্তি দিয়েছে শিশু আর নারীদের। কারণ ওদের যাত্রী বোঝাই করা ট্রেন ছিল, আর 100 থেকে 150 জন ছিল পাক সেনাবাহিনী কমান্ডো সহকারে, সেনাপ্রধান সহকারে তারা। তাই এই সাহস তারা দেখাতে পেরেছে। আগামী দিন আর কি হবে শুধু দেখার বিষয়। তাই বলছি, আগে তোরা নিজেদের সামলা, তারপর করবি তোরা ভারতে হামলা। মানে এটা সুন্দর করে একটা বেশ ছড়া বেরিয়েছে। হ্যাঁ, সত্যি না, চারিদিক থেকে অপদস্থ বিপর্যস্ত হয়ে পড়ছে, কিন্তু দেখো এদের মুখেই মারিতং জগৎ। তাই আমি এইটুখানি বোঝানোর জন্যে যে ব্যাপারটা কি, বালুচিস্তান অখণ্ড ভারত, সেই সময় এই দিয়ে আমাদের দেশটা ছিল বিশাল আকার, শুধুমাত্র রাজনৈতিক নেতাদের মানে কি বলবো, তাদের তো একটা দেশের নায়ক, দেশ প্রধান হওয়ার একটা মন মানসিকতা ছিল, আর এই সুযোগটা নিয়েছে ইংরেজরা। আজকে ইংরেজরা গেছে ভারত ছেড়ে, কিন্তু ভারতটাকে টুকরো টুকরো করে গেছে। আর সেই অখণ্ডর একটা খণ্ড হচ্ছে পাকিস্তান, যারা জুলুম করে গেছে দিনের পর দিন বাংলাদেশকে, বালুচিস্তানকে। তারা এমন একটা মুসলিম কান্ট্রি, যারা মুসলিমদের হত্যা করেছে নিজেরা মুসলিম হয়ে। তাই এইটুকুনি আজকে আমি বললাম যে এই যে এত বড় ট্রেন হাইজ্যাক করলো, যেখানে প্রায় 500 জন যাত্রী ছিল, এত বড় সাহসিকতা কারা দেখালো? দেখালো হচ্ছে বালুচিস্তান লিবারেশন মুক্তিকামী একটা আর্মি সংগঠন। তাহলে আরও দেখব, নিশ্চয়ই দেখব। আর এটার জন্যে এরাও বসে নেই, এরাও তৈরি হচ্ছে। তবে এরা চিন্তা ভাবনা করতে হবে, কারণ এরপরে আরও কি ওরা পরিকল্পনা করে রেখেছে যেটা হয়তো পাকিস্তানের মাথার উপর দিয়ে যায়, তাই না? চলো এইটুখানি বললাম। মনে হলো যে এইটা নিয়ে একটু করি, হিস্ট্রি আর জিওগ্রাফি ব্যাপারটা একটুখানি বলি, অবশ্যই করে আপনারাও জানেন, তাও আমার মনে হলো একটুখানি বলি। চলো এইটুখানি বললাম, আগামীকাল অবশ্যই দেখা হবে। Love you all.